বউ আজকা আমার লাগে কিটা আনছে দেখবা। হ্যাঁ আনছে অনেক জিনিস, ওই বালা বালা জিনিস, কিন্তু খাইলে যায় তো তোমরা দেখাই বাইরে যে তোমার চলতেছে গো। আহ হাই দি কই তো আমার লাগে আনছে সিরা ফুরি, বুঝছো নি? ফুরি অর্ধেকটা খাইয়া লাইছে রাস্তাত, আর অর্ধেকটা লই আইছে আমার লাগে। দেখছো, এটা কিন্তু ডাইল ফুরি, ভিতরে আবার ডাইল আছে, বুঝছো নি? তুমি ডাইল ফুরি করতে আনছো?
জানি কিতা খামো।
হ্যাঁ বাজারতে না?
বাজারতে তুমি
মা তোমার জন্য ডাইল পুরি আনছি না।
আমি এমনি ডাইল,
এ পাউডার দুধ খাইবা?
তুমি
আমি নিজে ডাইল আলাদা।
এ পাউডার দুধ খাইবা নি?
পাউডার দুধ, আচ্ছা পাউডার দুধ দাও, এটার লগে দাও। ও মা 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 এটা কিটা দেখছো নি মা?
হ্যাঁ হ্যাঁ,
দেখছো এটা কি ধোকা না?
মিষ্টি হয়।
দেখছো দেখছো তোমরা কানোটা দেখছো? তুমি না বলে ফুরি আমার লাগে আনছো?
হ্যাঁ তো পুরি তো আনলাম।
হ্যাঁ আমার ফুরি কই? চাও দিছো ঠিক আছে ভালো কথা, আবার কো চা লাত্তাম,
আরে পুরি কি একলা আমি আনছি নি? ওই তো হারা থালই পুরি একটা তো খাইয়ে লাইছি, অর্ধেক আমি খাইছি অর্ধেক তুমি খাইছো।
অর্ধেক তো তুমি রাস্তাতে খাই লাইছো।
আর ডাল পুরি ওই তো ডাল পুরি এ দাও ও তো
ডাইল আছে নি ভিতরে? ডাইল তো নাই, ফুরি না, ফুরি এনো ডাইল ফুরি, ডাইল তো নাই, ডাইল ফ্লেভার। মা তুমি এটা খাও না,
আনছি তো বেশি করে খাও।
খাইতে না? খাইব, আচ্ছা আইতাছে। যাই হোক বউ শেষ পর্যন্ত আমারে ডাইল পুরি আর চা দিছে, তোমরা দেখতেছো।
আমি তো আমি তো খামু দুইটা, আমি কি একলা আনলাম বলি যদি আমি একলা খাইতাম।
হ্যাঁ ওই তো বউ কতলা লইছে চাও, ওই চাও। বউ গো বউ তুমি এতলা কেড়ে লইছো, এত ফুরি খাইলে তো ফেট।
আর মা ডাকতাম, মা গো মা তুমি পুরি খাবা?
মা গো মা তুমি ফুরি একটা খাই যাও
প্লেট দিও না না
লেট লাগে না, দুইটা খাইলে তার ভাত খাওয়া লাগবে না,
নাও, দুইটা খাইলে বৌমা আনছে তোমার লাইগা।
দেখা এটা সব
সাধনা করিয়া হ্যাঁ খাও।
খাইলে তো খাইতে ভালো লাগে, কিন্তু বেগুন বেগুন ভাত কম করে ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, তোমার তো দাঁত নাই।
না নাই
আমার হলো বত্রিশটা তো,
আঠাশটা আছে অন্তত,
আর হুম বত্রিশটাতে ষাট পাঁচটা নাই,
সাতাশ আছে।
আঠাশটা আছে, বত্রিশটা পাঁচটা গেলে সাতাশটা আনা।
তাহলে
সাতাশটা আছে।
আচ্ছা দেখছো নি এই যে
তোমার তোমার আছে নি বত্রিশটা?
মাইন জায়গা বত্রিশটা দাঁত হইলে বলে মুখ লাগে, আমার দি বত্রিশটা, আমার দি মুখ লাগে না।
আমার না
তোমার তো নাই বত্রিশটা আছে।
অ্যাকচুয়ালি মানুষের না না অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মানুষের বত্রিশটা দাঁতই থাকে
আগে তো আসলো।
হ্যাঁ
নর্মালি, বত্রিশটা দাঁতই উঠবো, ঠিক আছে? একজন প্রাপ্তবয়স্ক লোকের বত্রিশটা দাঁতই হয়, ঠিক আছে?
তোমার কটা আছে? আমি কোন যাই আমার কোন
বত্রিশটাই আছে। তোমার কটা আছে গনি যায়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
খাউন্ডা
ও এটি তো অর্ধেক ফানা লেগে বোঝা যায় না।
তোমার টি কোনি তোমার টিম দেখতা তোমার টিম আছে।
আচ্ছা তো বন্ধু বান্ধবীরা ঘটনা হয়েছে, বউরে আনতাম গেছিলাম দোকানে, তো বউ আইতে সময় বাইনা ধরছে পুরি খাইব, তো আমার কাছে টাকা পয়সা আসলো না, তো বই লইছে টাকা পয়সা দিয়া পুরি লইছে চল্লিশ টাকা দিয়ে এসে আটটা পুরি, ঠিক আছে? কইছে ডাইল পুরি, তো ডাইল পুরি দিয়ে কইছে ভিতরে কিন্তু ডাইল নেই, মানে ডাইল আছে মানে ফ্লেভার আছে ডাইলের, ঠিক আছে?
আমি যদি
তো আনছে, আনতে আনতে রাস্তা দিয়ে একটা অর্ধেক খাইয়া লাইছে, আর অর্ধেক আমার আইনা দিছে, ঠিক আছে?
আমি তো চিন্তা করি বাকি আমার কাছে টিয়া আসলো, নাহলে তো কইতা তুমি ডাল ভরি টিয়া নিছো না।
হুম আচ্ছা
আবার আমি খাই আইলে বলে।
হাই হাই হাই। যাই হোক, আজকে বহুত দিন পরে মানে বউ এরকম চা বানাইছে এরকম কালারে, তোমরা দেখতেছো ওই তো, কিন্তু আবার ভিতরে গুলছে না আর কি। ওই তো একটা না একটা এটা কড়া লিকার স্যার, ঠিক আছে?
হুম, কড়া কড়া লিকার, কড়া লিকার।
তোমরা দেখতেছো স্যার এই যে কালারটা, স্বাদ হইতো না, ঠিক আছে? স্বাদ হইতো না, কি করতে বা কন যেত না। না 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 না, স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, বোর সার কালার একরকম, মানে এটা দুধ পাউডার বেশি দিছে, আমারটার মধ্যে দুধ পাউডার কম দিছে, ঠিক আছে? ঘটনা এটাই, আর কিছু না। তো চলো টাটা বাই বাই, আমরা ডাইল ফুরিয়া চা খাই তোমরাও, কারণ ডাইল ফুরি চা আজকে মেইন ব্যাপার হচ্ছে আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা মারতাছে, বেতলা ঠান্ডা মারতাছে। তো যাই হোক, এখন চাটা খাইয়া এরপরে শুধু আমার নিজস্ব কিছু কাজ আছে।
কিটা জানি কয় তুমি কথায় কথা যাই হোক যাই হোক যাই হোক কেন কও?
কিতাব
এটা কি যাই হোক নি?
ঠিক আছে, ঠিক আছে, যাই হোক ঠিক আছে। এটা মানুষের একটা কমন অনেক সময় ল্যাঙ্গুয়েজ থাকে না, মানুষের একটা হবিট হ্যাবিট হ্যাবিট হয়ে যায় না। তো আমারও ঠিক আছে ঠিক আছে যাই হোক, এটা আমার হ্যাবিট, তো এটা কই তোমরা আবার খারাপ পাইও না।
কিটা জানি কয়।
কি দেখো বউ গো, এটা হচ্ছে বউয়ের একটা ডায়লগ, বউ গো। ঠিক আছে, বাই বাই।